আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা জুডিশিয়াল সার্ভিস কমিশনে জারিকারক পদে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষা কবে হবে এর একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা যদি লক্ষ্য করি, তো এখানে যদি আপনারা দেখেন যে পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, এই বিষয়টা ফার্স্টে আমরা ক্লিয়ার করে নিই। তো আপনাদের পরীক্ষায় এমসিকিউ হওয়ার সম্ভাবনা প্রায় আশি পার্সেন্ট। তো এখন যারা ভয় পাচ্ছেন যে লিখিত হতে পারে, তো তাদের জন্য আমি বলবো যে আমাদের দুইটাই সাজেশন রয়েছে, লিখিত এবং এমসিকিউ দুইটারই সাজেশন রয়েছে। তো যারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান, তারা আমাদের এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে WhatsApp এ নক দিলে আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখানে আপনারা লিখিত এবং এমসিকিউ দুইটারই সাজেশন পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে আশি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার। তো তারপরেও আমরা দুইটা সাজেশনই তৈরি করেছি, লিখিত এবং এমসিকিউ এর। তো যারা আমাদের এই আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান জারিকারক পদের, তারা এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে WhatsApp এ নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই এই নাম্বারে আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। তো চলেন আমরা এখন জেনে নেব যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এইটার একটা আপডেট। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের জারিকারক পদের পরীক্ষা কবে। তো এটার উত্তর হচ্ছে জুডিশিয়াল এর জারিকারক পদের পরীক্ষা চলতি মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। তো এই মাসের I mean ফেব্রুয়ারি মাসের শেষের সপ্তাহে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অতি প্রবল। তো যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে। তো আপনারা আমাদের আপডেটগুলো একটু মিলাই নিন যে এই সপ্তাহে শেষের সপ এই সরি এই মাসের শেষের সপ্তাহে পরীক্ষার হওয়ার সম্ভাবনা অতি প্রবল জারিকারক পদের। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল ও সুস্থ ও শুভকামনা করছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনার সাজেশনটি সংগ্রহ করতে চান।